এই হ্যালো অ্যান্ড হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আপনারা দেখছেন Gw Ifrat YouTube channel and সাথে আছি আমি ইফরাত। তো গাইস, আজ থেকে একদিন আগে আমি ইউটিউবে একটা ভিডিও আপলোড করছিলাম, ওইটাতে 1800 প্লাস ডায়মন্ড নিয়ে ভ্যালেন্টাইন যে স্পেশাল চারটা ইমোট আসছিল, ওই চারটে ইমোটে স্পিন করছিলাম। আর আপনারা ওই ভিডিওতে তো দেখতেই পারছিলেন যে এটা ফালতু ইমোট দেওয়া হয়েছে। আর আজকে আমি আবার চলে আসলাম ভ্যালেন্টাইন স্পেশাল যে দুইটা ইমোট রয়েছে, ওই দুইটা ইমোট বার করতে পারি কিনা। আর যারা ইতিমধ্যে এই ইভেন্টটা কমপ্লিট করে ফেলেছেন, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের এই চারটে ইমোট বার করতে কত কি ডায়মন্ড প্রয়োজন হয়েছে। তো চলুন বেশি কথা না বলে আজকে ছোট্ট একটা ইন্ট্রোর মাধ্যমে ভিডিওটা শুরু করা যাক। হ্যালো গাইস, আজকে আমার অ্যাকাউন্টে আছে 790 ডায়মন্ড, আর আমরা মান্থলি এবং উইকলি 85 ডায়মন্ড ক্লাইম করে নিলাম। এখন আমাদের অ্যাকাউন্টে হয়ে গেল 875 ডায়মন্ড। এই 875 ডায়মন্ডে দেখা যাক আমরা এই ভ্যালেন্টাইন যে স্পেশাল ইমোটগুলো আছে ওইগুলো কি বার করতে পারি কিনা। তো দেখা যাক, আমার অলরেডি 12 লাখ হয়ে গেছে। আর আমার বিশেষ দরকার এই লাভের ইমোটটা, লাভের ইমোটটার জন্যই আমি আবার স্পিন দিতে আসছি। আর গেইনা তো হয়তোবা বুঝতেই পারছে, তার জন্যই আমাকে এতদিন দেয় নাই। তো যাই হোক, এখন আমরা আবার স্পিন দিলাম 200 ডায়মন্ডে। দেখা যাক, এবারকার তো দিবে যে কোনো একটা, এবারকার তো দিতেই হবে। এই ডায়মন্ডের মধ্যে যে কোনো একটা ইভোগান পাবোই, কারণ এটা রিপিটেড ইভোগান দিবে না বলেছে, যেন লিখেই দিছে। তো 4000 ডায়মন্ড হলে আপনারা এই চারটে ইমোট বার করতে পারবেন। তো যাই হোক, আমি 200 করে 400 দুইবার স্পিন দিয়ে দিলাম। দেখা যাক এই স্পিনে কি দিবে নাকি গেরিনায়। দেখা যাক, দেখা যাক, দিয়ে দাও, দিয়ে দাও গেরিনা, এই স্পিনে তো দিয়ে দাও। এমনি তো কত ডায়মন্ড এসে না ভাই, দিবে না, গেরিনা অনেক চালাক। এখন আমার 34 লাখ হয়ে গেছে। এখন আমরা 20 ডায়মন্ড একটা স্পিন দিব, দেখা যাক 20 ডায়মন্ডে কি পেয়ে যাই নাকি। 20 ডায়মন্ডে তো দিল না, যাই হোক 35 লাখ হয়ে গেল। এখন এই লাভের ইমোটটা দিয়ে দাও গেরিনা, এই লাভের ইমোটটা পেয়ে গেলে ভাই আমি আর স্পিন দিব না, এখানে কথা দিচ্ছি। ও ভাই, এখানে হলুদ কি জানি দেখাইছে, আপনারা কি দেখতে পারছেন? দেখা যাক কি দেয়, দেখা যাক, দেখা যাক লাভের ইমোট। ও ভাই সাহেব, লাভের ইমোট দিয়ে দিল ভাই। ভাই আমি বিশ্বাস করতে পারছি না ভাই, গেরিনা আমার কথা শুনছে ভাই। এক তো বারবার চাপ দিলাম, চাপ দিলাম, চাপ দেওয়ার পরে দিয়ে দিল। আর দেওয়ানের কথা, কারণ ভাই এই যে রেয়ার যে ইমোটটা আছে, ডই ইমোটটা কখনোই দিবে না, কারণ ডই ইমোটটা সবার লাস্টেই দিবে আমি জানি। আর সবার প্রথমেই আমাকে উল্টা করে ইমোটগুলো দেওয়া শুরু করছে, ফালতু ফালতু ইমোট দেওয়া শুরু করছে। আর অ্যাকাউন্টে আর আছে মাত্র 255। আর আমি শুধু এটার জন্যই স্পিন দিছিলাম যে লাভের ইমোটটার জন্যই। আর আমি তো এটার মধ্যে কোনোভাবেই স্পিন দিব না, কারণ এটার মধ্যে যদি আবার স্পিন দিতে যাই 1000 ডায়মন্ড নেওয়ার পর 1000 ডায়মন্ড যাওয়ার পরে তারপর আমার যে ইয়াটা দিবে, ইমোটটা, দুই ইমোটটা দিবে। তো যাই হোক, এখন আমরা লাভের ইমোটটা ইকুইপ করে নিলাম। আর দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে একটা অ্যানিমেশন, যারা ওল্ড প্লেয়ার আছে তারাই বুঝতে পারবেন এটার ইমোশন কি। আমি আজকে 4 বছর ধরে গেম খেলি, অনেক আশা ছিল এই ইমোটটা বার করার, তো আজকে সেই আশাটা পূর্ণ হলো। যদি এই ভিডিওটাতে এখনো লাইক করে না থাকেন, কি করছেন, একটা লাইক অবশ্যই করে যাবেন আর সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। ফ্রি ফায়ার রিলেটেড সকল ভিডিও এই চ্যানেলে এখন থেকে আপলোড করা হবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন।